আজকে আমি প্যানকেক করব। এই দুটো জিনিস লাগছে, মিষ্টি আলু, কুমড়ো আর আমন্ড ভেজানো ছিল, এটা বেটে নেব। আর মিষ্টি আলু কুমড়ো এটা আমি গ্রেট করে একটু কড়াতে নেড়ে নিয়ে তারপরে আমি করব। এটা আমার মেয়ের কাছ থেকে শেখা, মেয়ে অন্য প্রসেসও করেছে। মেয়ে রাঙা আলু পুড়িয়ে তোমার ওপরের খোসাটা ফেলে ভেতরের অংশটা নিয়ে তার মধ্যে অনেক কিছু মিশিয়ে দুধ দিয়ে করেছে। সেটা তো খেতে অসাধারণ হয়েছে, খুব টেস্টি খাবার। আর আমি এই হালকাভাবে করছি, বিভিন্ন রকমের আমি করার চেষ্টা করব। আর দেখুন আমার মা কি সুন্দর চুষি পিঠে করেছে। আর পিঠে আমি এত সরু করতে পারি না, মায়েরটা খুব সুন্দর হয়েছে। আমি বলেছিলাম আমন্ড বেটে নেব, আমার মা বলেছে গ্রেট করে নিতে, তাই এটা আমি গ্রেট করে নিলাম। আমি অল্প সাদা তেল দিয়েছি, একদম অল্প। প্রথমে রাঙা আলুটা দেব, আমন্ড, পরে আমি কুমড়োটা দেব। আঁচ কমানো আছে, আমি একটু নুন দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি আলু দিচ্ছি, কুমড়ো দিচ্ছি, আমি মিষ্টি দেব না। আপনারা আপনাদের মিষ্টি নুন স্বাদ মতন দেবেন। এটা গুলবো দুধ দিয়ে, আর একটু হলে তখন কুমড়োটা দেব। এটা হয়ে গেছে। মিষ্টি আলু বলছি, কুমড়োটা দিয়ে দিলাম। মিষ্টি আলুটা তো আগেই দিয়েছি। এটা হয়ে গেছে। এইবারে আমি দুধ দিয়ে, ময়দা দিয়ে, সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে জিনিসটা তৈরি করে নেব। দুধ আমি দিয়ে দিয়েছি, দুধটা গরম করেই দিয়েছি। প্রথমে চালের গুঁড়োটা দিয়ে দিলাম। ময়দা দিচ্ছি, দুধ যদি লাগে আর একটু দেব।
কড়াতে সাদা তেল দিলাম। আজকে আর আমি বেশি দুধটা দিলাম না, একটু অন্যরকম বড়া টাইপের করব বলে এটাকে মেখে নিয়েছি গরম দুধ দিয়ে। এইটা গুলতে গিয়ে মাথায় আসলো, এইভাবে করে দেখি কেমন হয়। এইভাবে প্রথম করলাম, লাস্টে একটু দুধ দিয়ে যেমন হয় তেমনই করব। কিছু এইভাবে করছি। এগুলো অল্প তেল দিয়ে বা ঘি দিয়ে মাখন দিয়ে অল্প দিয়ে করতে হয়। এই কটা হয়ে গেলে, এই এতগুলো হয়েছে, আর এইগুলো একটু বড় বড় করব, তার জন্য একটু দুধ মেশাচ্ছি।
প্যানকেক এইভাবে ভেজে নিচ্ছি। একটা ছোট সাইজ হলো, একটা বড় সাইজ হয়েছে। একটু ধরে ধরে ভাজতে হবে আঁচ কমিয়ে।